তো এখন বাজে আটটা, ট্রেন ঠিক আমাদের দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। তো এই দেখুন, এই হচ্ছে মানে কাঁটা তারের বর্ডার, কি সুন্দর দেখুন শিব ঠাকুর। ব্রিজ দিয়ে মানে বয়ে গেছে ইছামতি নদী, আর দূরে ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কারক এই রাখালদাস বন্দ্যোপাধ্যায়। মানে আমাদের দেশ এখানে শেষ, ওপারে বাংলাদেশ শুরু। এখন পুরো জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি পুরো। এই এদিকে দেখুন এই মানে বাংলাদেশের প্যাভিলিয়ন। আমাদের দেশের শেষ স্টেশন পেট্রাপোল। একটা ঘর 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 করে আওয়াজ হচ্ছে ব্রিজটায়। তো আমি এবার এই মানে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘরের ভেতরে ঢুকলাম। নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রনীল, আপনার জন্য নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। আমি এখন কিছু একদিনের ভ্রমণের ব্লগ করছি, যেটা সকালে গিয়ে বিকেলে বা রাত্রির মধ্যে ফিরে আসা যায়। তো সেরকমই একটা ব্লগ আমি আজ দেখাবো বনগাঁ। এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদাতে, শিয়ালদা মেনের বাইরে। আমি এখান থেকে ধরবো আটটা দশের বনগাঁ লোকাল, ভাড়া কুড়ি টাকা। এবার আপনাদের সব দেখাবো যে বনগাঁতে কী কী দেখার আছে, কখন বনগাঁ পৌঁছাবো, ওখান থেকে কীভাবে ঘুরবো। আর বনগাঁ খুব সুন্দর জায়গা, তো আমিও এক্সপ্লোর করছি আজকে বনগাঁ। আপনারাও দেখে আপনারাও প্ল্যান করে যেতে পারবেন একদিনের সফরে বনগাঁ। তো অনেক ট্রেন আছে সারাদিনে বনগাঁ যাবার, কিন্তু যেহেতু আমি একদিনে করবো আর পুরোটা যেহেতু ঘুরবো আমি, তো সেহেতু আমি আটটা দশের ট্রেন ধরবো শিয়ালদা থেকে বনগাঁ লোকাল। তো তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকে আমার এই বনগাঁ সফর। দেখতে পাচ্ছেন শিয়ালদা মেন। তো এখন বাজে আটটা, তো আমাদের ট্রেন এখন ঢুকছে। ট্রেন দিয়েছে দশ নম্বর প্ল্যাটফর্মে, যা সবে এখন ট্রেনটা ঢুকছে। তো ছাড়ার টাইম আটটা দশ। এই যে দেখুন ঢুকছে বনগাঁ লোকাল, এই দশ নম্বরে ঢুকছে ট্রেন। তো এই আমাদের ট্রেন, দেখুন সব এখন লোক উঠছে। তো আটটা দশে ছাড়ার টাইম। তো তাহলে চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে বনগাঁতে। তো বন্ধুরা, অবশেষে এসে নামলাম বনগাঁ স্টেশনে। এখন বাজে দশটা চার, মানে আটটা বারোয় ছেড়ে দশটা চারে নামালো। এক ঘন্টা বাহান্ন মিনিট সময় লাগলো বনগাঁ আসতে। তো এবার আমরা স্টেশন থেকে বেরোবো, স্টেশন থেকে বেরিয়ে তারপর দেখছি ওখান থেকে কীভাবে বনগাঁ শহর ঘুরবো। আপনারা আমার সাথে থাকুন। এই দেখুন পেছনে এই যে বনগাঁ, এই যে বনগাঁ জংশন।
তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে আমাদের। বন্ধুরা, এবার আমরা এই বনগাঁ ঘোরা শুরু করব। হ্যাঁ, সকালবেলা এসে ব্রেকফাস্ট করে নিচ্ছি এখান থেকে। ওই স্টেশন থেকে বেরিয়ে পেয়ে গেছে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরেই ওই আপনার রাধা পল্লবী আলু আলুর দম, তিনটে রাধা পল্লবী আলুর দম নিলে কুড়ি টাকা। ব্রেকফাস্টটা করে নিলাম। তো এবার এই মানে একজন টোটো দাদার সাথে কথা বলেছি, তো নানা রকম কথা বলছি, কেউ এক একটা রেট চাইছে। তো আমরা এক টোটো দাদার সাথে কথা বলেছি, ইনি আমাদের এই পুরো ঘুরিয়ে দেখাবে যা যা বনগাঁয় দেখার আছে মেন মেন জায়গাগুলো। তো ইনি পাঁচশো টাকা রাজি হয়েছেন, মানে পাঁচশো টাকা ইনি আমাদের পুরো ঘুরে দেখাবেন। তো আমরা এনার সাথেই ঘুরবো। এখন বাজে প্রায় এগারোটা, পাঁচ মিনিট বাকি আছে এগারোটা বাজতে। তো দেখি আমরা কতক্ষণ লাগে ঘুরতে, আর এই দাদা কীরকম ঘোরায়। যদি দাদা আমাদের ভালো ঘোরায় তাহলে অবশ্যই আপনাদের আমি দাদার নাম আর ফোন নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো, যে আপনারা আসবেন তাহলে আপনারা দাদার সাথে এইভাবেই মানে ঘুরবেন। তো এই দেখুন আমাদের টোটো, এই দেখুন দূরে এই টোটোতে যাচ্ছি, এই মানে বনগাঁ শহরের মধ্যে থেকে বেরোচ্ছি, মানে স্টেশনের রাস্তাটা থেকে। হ্যাঁ, কী জায়গা? আচ্ছা, রেল বাজার। এই জায়গাটা এই জায়গাটার নাম হচ্ছে রেল বাজার। এই দেখুন বাজার। তো মোটামুটি আমরা এগারোটা বাজতে পাঁচে আমরা আমাদের আজকের বনগাঁ ভ্রমণ শুরু করলাম। তো আজকে আমাদের বনগাঁ ভ্রমণের প্রথম জায়গায় এলাম আমরা এই সাত ভাই কালীতলা, প্রথম দ্রষ্টব্য স্থান আমাদের। তো দেখে নিন এই সাত ভাই কালীতলা কালী মন্দির। দেখুন সাত ভাই কালী মাতার মূর্তি। উল্টো দিকে সব ফল প্রসাদের দোকান। তো আমাদের আজকে প্রথম দ্রষ্টব্য দেখা হলো সাত ভাই কালীমাতা মন্দির। এবারে আমরা যাচ্ছি আমাদের এর পরের দ্রষ্টব্য স্থান দেখতে। তো এই দেখুন, এই হচ্ছে মানে কাঁটা তারের বর্ডার, মানে ওপারে বাংলাদেশ, আমাদের এপারে হচ্ছে আমাদের দেশ ভারত। তো এই যে মানে কাঁটা তার যে দেখা যাচ্ছে, আর এপারে এই সব মানে আমাদের দেশের সব ঘরবাড়ি। এই যে মানে আমাদের একদম পুরো ভারতের শেষ ঘরবাড়ি হচ্ছে এইখানে।
আর এপার পুরো ফাঁকা, মানে কাঁটাতার গাছ গাছালি। আর ওপারে হচ্ছে, ওপারে কোনো ঘরবাড়ি দেখা যাচ্ছে না, ওপারে হয়তো অনেক দূরে বাংলাদেশের ঘরবাড়ি হতে পারে। এদিকে ভারতের শেষ গ্রাম, এই ডান দিকটাতে, মানে আমরা এখন বেরোচ্ছি এদিক থেকে, ডান দিকটাতে পড়ছে। আসার পথে বাঁদিকে আর যাওয়ার পথে ডান দিকে ভারতের শেষ গ্রাম। আর এদিকে হচ্ছে বাংলাদেশ পুরো, মানে এই সব গাছপালা, ধান জমি সব এসব দেখতে পাচ্ছি, কলা গাছ। এটা হচ্ছে কাঁটাতারের বর্ডার, মানে সাইড বর্ডার এটা, মানে মেন বর্ডার না, মানে ওই পেট্রোপোল বর্ডার এটা না, সাইড বর্ডার।
আংরাল বর্ডার, আংরাল আংরাল
হ্যাঁ হ্যাঁ, এই মানে ওটা বলছে কী নাম হচ্ছে, মানে আঙ্গাল, আঙ্গাল বর্ডার এটা, আঙ্গাল, আঙ্গাল বর্ডার।
আংরাল।
তো এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখুন এক রাস্তায় পড়লো এক বিরাট শিব মূর্তি, কি সুন্দর দেখুন শিব ঠাকুর। আমরা এখন যে ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় সেতু। এই সেতুর নিচ থেকে চলে গেছে ইছামতি নদী। এই দেখুন এই রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ব্রিজ এটা, আর এই ঠিক নিচ দিয়ে মানে বয়ে গেছে ইছামতি নদী। আর দূরে ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এক মিনিট জুম করে নিই, এই যে এই যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কি রায় ব্রিজ, এটা ওটা রায় ব্রিজ, এটা হচ্ছে মানে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ব্রিজ। আর নিচ থেকে বয়ে গেছে ইছামতি নদী। এই এটাও একটা সাইট সিন পড়ছে বনগাঁ ভ্রমণে। তো আমরা এখন ওই মানে সাত ভাই কালীতলা, তারপরে ওই বর্ডার, কাঁটাতারের বর্ডার, আর তারপরে আমরা এলাম এই এই জায়গাটা দেখতে, এই রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ব্রিজ। এদিকটা দেখুন এই ইছামতি, এখানে সব মানে পানা পুকুর হয়ে গেছে এদিকটা দূরে, ওই সব নৌকো ভেসে আছে জলের মধ্যে। তো আমাদের এরপরে গন্তব্যে আমরা এসে পৌঁছালাম রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, মানে পুরনো বাড়ি। আর এই ঢুকতেই দেখতে পাচ্ছি মানে জোড়া মন্দির। তো একটু ভেতরে ঢুকি। তো পুরনো বাড়ি দেখতেই পাচ্ছেন প্রায় পুরো ভগ্নদশা অবস্থা, মানে ভাঙাচোরা অবস্থায় আছে এখন। তো এবার এই মানে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বাড়িতে ঢুকে এলাম। তো এসে এখানে এই প্রথমেই পড়লো বাঁদিকে পড়লে জোড়া মন্দির, আর এই সিধাসিধি দুর্গা মন্দির।
ভেতরে পরিবেশটা দেখুন, খুবই পুরনো বাড়ি। তো এই বাড়ির এক পাশে দুর্গা মন্দির, আর ঠিক উল্টো দিকে পুরো মানে গাছ গাছালিতে পুরো ভরা। তো এই রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আপনাদের একটু বলে দিই যে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কারক এই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বাড়ি যাবার পথেই পড়লো জোড়া শিব মন্দির। এই পাশেই হচ্ছে বাসন্তী পুজো। তো এখন এসে পৌঁছেছি এই পেট্রোপোল বর্ডারে। তো পেট্রোপোল বর্ডারে মানে আমাদের দেশ একদিকে, একদিকে বাংলাদেশ। তো এইখানে এসেছি, এই মানে সামনেই আছে মনসা মন্দির। এই মনসা মন্দিরের মানে বাইরে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে আমাদের ভারতের মানে প্রায় শেষ মন্দির আমাদের দেশের, ওপারে বাংলাদেশ। আর এই এই হচ্ছে মানে বট গাছ একটা, ঠিক মনসা মন্দিরের উল্টো দিকে। মানে আমাদের দেশ এখানে শেষ, ওপারে বাংলাদেশ শুরু। আর এখানে এই মানে কাঁটাতারের মানে বর্ডার। দেখেন একটা সুন্দর মানে ভারতের শেষ মন্দির মনসা মন্দির।
হয়ে গেলে বলবে হট করে।
আমরা এবার চলে এসেছি মানে পেট্রোপোল সীমান্তে, যেটা আমাদের দেশ ভারত আর ওপারে বাংলাদেশের বর্ডার। মানে এখন পুরো জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি পুরো। এই এদিকে দেখুন এই মানে বাংলাদেশের প্যাভিলিয়ন, মানে যখন প্যারেড হয় বিকেলবেলা তখন বাংলাদেশের লোক এদিকে বসে। আর এই হচ্ছে ওদের ফ্ল্যাগ, আর এই হচ্ছে আমাদের দেশের ফ্ল্যাগ, আর এই হচ্ছে মানে আমাদের দেশের মানে প্যাভিলিয়ন। মানে আমাদের দেশের লোক এইদিকে বসে, আমাদের আমাদের দেশের লোক এইদিকে বসে সব প্যারেড দেখে। আর এই জায়গাটাতে প্যারেডটা হয় প্রতিদিন বিকেলবেলা, মানে প্রতিদিন বিকেল পাঁচটার সময় এখানে প্যারেড হয়। আর ওপরে হচ্ছে বাংলাদেশের সিকিউরিটি ফোর্স, আর এখানে হচ্ছে আমাদের সব সব সিকিউরিটি ফোর্স এখানে।
তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের দেশের শেষ স্টেশন পেট্রাপোল। আমার পেছনে দেখতে পাচ্ছেন পেট্রাপোল স্টেশন। মানে এখান থেকে কোনো, আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এবার দেখুন এই যে পেট্রাপোল, এটা হচ্ছে আমাদের দেশের শেষ স্টেশন, ওপারে হচ্ছে বাংলাদেশ। এখান থেকে এই যে রেল লাইন, এখান থেকে কোনো যাত্রীবাহী ট্রেন চলছে না। যাত্রীবাহী ট্রেন আপনার বনগাঁতেই শেষ। তো এই লাইনটা চলে গেছে ওদিকে পুরো বাংলাদেশের দিকে। আর ওপারটা, এই যে লাইনটা চলে গেছে, ওপারটা হচ্ছে বাংলাদেশ। পুরো ফাঁকা স্টেশন দেখতে পাচ্ছেন, পুরো কোনো লোকজন নেই, পেট্রাপোল স্টেশন। তো গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি পুরো পেট্রাপোল স্টেশনের পুরো পাশ থেকে, মানে গ্রাম বাংলার পরিবেশের মধ্যে ঢুকে পড়েছি। তো এটাও আমাদের দেশের মানে শেষ গ্রাম। এই সব দেখুন গ্রাম বাংলার পরিবেশ পুরো। পশ্চিমবঙ্গের শেষ গ্রাম, ভারতবর্ষেরও শেষ গ্রাম। মোটামুটি আমার বনগাঁ ভ্রমণ শেষ হয়ে এসছে। তো শেষ হবার আগে এই একটা দুটো আর দ্রষ্টব্য স্থান বাকি আছে। তো এবার এসেছি বনগাঁর আরেক বিখ্যাত দ্রষ্টব্য স্থান ঝুলন্ত সেতু। এই দেখুন ঝুলন্ত সেতু সামনে। তো এই যে দেখুন এই ঝুলন্ত সেতু, আর নিচ থেকে বয়ে যাচ্ছে সুন্দর ইছামতি নদী। আর সেতুটা কিন্তু পুরো দুলছে। তো দারুণ এক দ্রষ্টব্য স্থান বনগাঁর, আর অনেকটাই লম্বা। তো এই সেতুতে এখন মানে টোটো, অটো বা ভারী যান চলাচল নিষিদ্ধ। শুধু দেখছি সাইকেল আর কিছু বাইক যাচ্ছে, আর মানুষজনের হাঁটা পথ এটা প্রায়। এসব বাইক যাচ্ছে, মানে একটা ঘর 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 করে আওয়াজ হচ্ছে ব্রিজটায়। বেশ দূরে গ্রাম বাংলার পরিবেশ।
দারুণ এক দৃশ্য। অতি অবশ্যই আপনারা যারা আসবেন বনগাঁ ঘুরতে আমার এই ভিডিও দেখে, তারা অবশ্যই এই সেতুটা একবার এসে ঘুরে যাবেন, মিস করবেন না সেতুটা। তো আমাদের আজকে বনগাঁ ভ্রমণের শেষ দ্রষ্টব্য স্থান হচ্ছে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি, এই স্থাপিত উনিশশো চল্লিশ। দেখুন, ব্যারাকপুর থানা, গোপালনগর, উত্তর চব্বিশ পরগনা। তো এইটা হচ্ছে গেট। তো আমাদের বনগাঁ ভ্রমণ আজকে এখানেই শেষ হবে। এই দেখুন দুজনের মূর্তি এখানে দেওয়া আছে, এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আর ওনার সহধর্মিণী রমা কল্যাণী বন্দ্যোপাধ্যায়। এই বাড়ির নাম হচ্ছে স্মৃতি রেখা। তো ভেতরে কোনো লোকজনকে দেখছি না। এই হ্যাঁ, এই গিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাস করতেন। এই গৃহ একটি পবিত্র মন্দির, এর প্রতিটি দেওয়াল পবিত্র। দেওয়ালে কিছু লিখে বা অন্য কোনোভাবে গৃহটিকে কলুষিত করা থেকে দয়া করে বিরত থাকুন। এখানে একটি আবেদন করা আছে। তো আমি এবার এই মানে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘরের ভেতরে ঢুকলাম। এসব এখানে সব দেওয়ালে সব ফটো টানানো আছে নানা রকমের ওনার। আর এখানে একটাই আলমারি আছে, তার মধ্যে ওনার যাবতীয় সব বই আছে এখানে। আর এখানে সস্ত্রীক উনি রমাদেবীর সঙ্গে ঘরোয়া অবস্থায় সেই ফটো রাখা আছে এখানে। এই পাশে একটা আলমারি আছে, সেখানেও সব বই রাখা।
এই আলোকচিত্রটি বারোই মার্চ উনিশশো উনপঞ্চাশ সালে গৃহীত হয়েছে, এটা মানে তোলা হয়েছে। আর এবার চলে এলাম ওনার শোয়ার ঘরে। শুধু একটা খাটই পাতা আছে এখানে। তো এই ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মানে বসত বাড়ির ভেতরটা। তো বন্ধুরা, আমার এই বনগাঁ ভ্রমণ আজকে এখানেই শেষ করব। তো আপনাদের সবই দেখালাম যে কিভাবে আসবেন, ট্রেন ভাড়া কত এবং কিভাবে ঘুরবেন আর কি কি দেখবার আছে এই বনগাঁতে। তো আমাদের এই টোটো দাদা ভালোই ঘোরালেন আমাদেরকে। পাঁচশো টাকা ওনার সাথে আমাদের মানে এগ্রিমেন্ট হয়েছে কথায়, উনি চাইছিলেন আটশো টাকা, তো আমরা দরদাম করে পাঁচশো টাকা রাজি করেছি। তো আমি ওনার নাম্বার আর নাম আমি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানেও যদি পারি ওনার সাথে আমি একটু কথা বলে নাম আর নাম্বার নিয়ে নিচ্ছি। তো আপনারা আসলে এইভাবে ওনার সাথে ঘুরতে পারেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটু লাইক করে দেবেন। যারা চ্যানেলে নতুন দেখছেন তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দেবেন। আর যতটা পারবেন একটু শেয়ার করবেন, কারণ আমি চাইছি যে বনগাঁ যারা এখনও দেখেননি, বনগাঁতে কী কী দেখার আছে, তারা আপনারা এইভাবে এসে বনগাঁ ঘুরুন, বনগাঁ দেখুন। আর প্লিজ একটু আমার সাথে থাকুন, আমি আপনাদের guide indranil. তো আপনাদেরকে যেটা বলছিলাম যে এই টোটোটা যার সাথে আমরা ঘুরেছি এনার সাথে আমি একটু ওনার নাম আর ফোন নাম্বারটা জেনে নিচ্ছি, যাতে আপনারা আসলে ওনাকে পেয়ে যান। একদম পুরো এক নম্বর স্টেশন মানে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা যদি ফোন করে আসেন তাহলে উনি থাকবেন স্টেশনে, আর উনি আপনাদের পুরো সব কিছু মানে ঘুরিয়ে দেবেন। উনি আমাদের প্রায় মানে গাইডেরই মতন কাজ করেছেন, সব জায়গা দেখিয়ে দিয়েছেন আমাদেরকে, যেগুলো আমাদের হিসাবে ছিল না সেগুলো দেখিয়ে দিয়েছেন। তো যাই হোক, আমি ওনার সাথে একটু নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আমি এখানে। হ্যাঁ দাদা বলুন, আপনার নাম?
অপু অধিকারী.
আচ্ছা, আর ফোন নাম্বারটা?
Eight nine four six zero one six one zero one.
আচ্ছা, আপনাকে ওই মানে স্টেশনের ওখানে পাওয়া যাবে তো যদি কেউ ফোন করে আসে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনারা এনার নাম আর নাম্বারটাও মানে জেনে নিলেন, আর এনাকে তো দেখে নিচ্ছেন ভিডিওতে। যদি আসেন এনার সাথে আপনারা ঘুরতে পারেন। আমি বলবো না যে এনার সাথে আপনারা ঘুরুন, মানে আমাদেরকে খুব ভালো ঘুরিয়েছে এটুকুনি বলতে পারি। অনেক টোটোর সাথে আমরা কথা বলেছিলাম, কেউ বেশি চাইছেন, কেউ এই রেট চাইছেন। যাই হোক, ইনি আমাদের ভালো ঘুরিয়েছেন, উপরন্তু গাইডের কাজ করেছেন, তো আপনারা এনার সাথে ঘুরতে পারেন।